জনপ্রিয় ওরস বিরিয়ানি, আকাশ ওরস বিরিয়ানি, জনপ্রিয় আকাশ ভাই। বিরিয়ানির পাশাপাশি আকাশ ভাইও ভাইরাল হয়ে গেছে। মাঝখান দিয়ে আকাশ ভাই অনেক দরজাপটা পার করছে, আমরা জানি, আপনারাও জানেন। আর আপনারা জানেন যে এই ওরস বিরিয়ানি, আমি বিরিয়ানি পাগল, বিরিয়ানির খোঁজে খোঁজে চলে আসছিলাম মইজ্জারটেক আকাশ ভাইয়ের এই বিরিয়ানির হাউসে। সেই থেকে এখন অবধি এই যে সম্পর্ক, আমরা আসতেছি যাইতেছি, মাঝখান দিয়ে আমারও লাইফে অনেক ঝড়ঝাপটা গেছে, তো আপনারা সবকিছুই জানেন। আজকে আবারও এই ওরস বিরিয়ানিতে আসলাম, আকাশ ওরস বিরিয়ানিতে। আর এখানে দেখতেই পারতেছেন কত সুন্দর আউটলেট, আগের চেয়ে অনেক উন্নত মানের যে ব্যবস্থা, বসার জায়গা, তারপর পরিবেশ, সবকিছুই সুন্দর হয়েছে, সবকিছুই আপডেট করছে। আকাশ যেই ওনার, আকাশ ওরস বিরিয়ানির ওনার আকাশ ভাই, উনি বলছিল যে আমি সব চেঞ্জ করে ফেলবো, তো উনি ওনার কথা রাখছে, উনি চেঞ্জ করছে। তো আকাশ ভাই কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার মানে বিপদ একটা হয়েছে দোকান নিয়ে, মানে প্রতিহিংসা আর কি, এটা মানে হিংসা করে আমাকে মিথ্যা মামলায় করা দিয়েছিল ওইটা। যাক, ওটা আমি আল্লাহকে বিচার দিছি। এখন সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দোকানটা যেন আবার আগের মতো কি হয়, বেচা কিনা বরকত হয়।
ভরপুর হয়। এখন তো আউটলেট অনেক সুন্দর করে বড় করে এখানে জায়গা টায়গা করছেন। এখন মানুষের যেই রিপোর্ট ছিল বসার এবং আরো অন্যান্য রিপোর্ট ছিল, ওই রিপোর্ট গুলো এখন কতটুকু সমাধানের পথে?
অনেক অনেক সমাধান, এক এক একেবারে পাঁচশো জন বসতে পারবে আমার দোকানে এখন, একসাথে পাঁচশো জন
একসাথে তাহলে তো প্রোগ্রাম করা যাবে,
ইনশাল্লাহ। প্রোগ্রাম, বিয়ে বিয়ের প্রোগ্রাম করতে পারবেন এখানে, বিয়ের প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম সব করতে পারবেন।
বিয়ের প্রোগ্রাম করা যাবে। আচ্ছা, যারা আপনি যখন ইয়াতে ছিলেন, এই যে জেলে ছিলেন, অনেকে বলতেছিল যে আকাশ জেলে নিয়ে গেছে, জেলে নিয়ে গেছে, তো তখন এই বিরিয়ানির দোকানটা কি অফ ছিল নাকি?
না না, দোকান তো অফ ছিল না। দোকান আমার বড় ভাই, আমার চাচা, ওরা মানে আমার ভাই বারাত, আমার আব্বা, তারা সবাই মিলে কি আমার দোকানটা চালাইছিল।
এটা কিন্তু একটা ইয়া মানে হিউমার ছড়াইছে যে আকাশ ওরস বিরিয়ানি বন্ধ হয়ে গেছে।
না না
কোনোদিন যদি আকাশ নাও থাকে তাহলে আজকে কি মেসেজ থাকবে?
না না, আকাশ না থাকলেও আকাশের দোকান খোলা থাকবে। আকাশ যদি দোকানে না থাকে, আকাশের দোকান খোলা থাকবে। আমি যদি যে কোনো বিপদে মরে গেল আমার দোকান বন্ধ হবে না, আল্লাহর রহমতে দোকান চালু থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই আসবেন। প্রতিদিনের এই বিরিয়ানি একশো দশ টাকা, মেজবানি প্যাকেজ আড়াইশো টাকা। আজকে তো স্পেশাল অফার দিচ্ছি সবার জন্য।
আজকে একটা অফার গেছিল ওই যে নলা ফ্রি, নলা আর বিরিয়ানি কত করে ফ্রি?
হ্যাঁ, নলা ফ্রি, নলা বিরিয়ানি দেড়শো টাকা আর মেজবানি প্যাকেজ তিনশো টাকা নলা দিয়ে।
আচ্ছা, ওইটা কিন্তু আজকে এমনি ফ্রি গেছে অফার।
হ্যাঁ, আজকে ফ্রি গেছে এটা।
এখন নেক্সট কি অফার? এই আজকে আমরা এখন ভিডিও করতেছি, নেক্সট কি অফারের ঘোষণা দিতে যাচ্ছেন?
নেক্সট নেক্সট অফার হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ, ওইটা একটা অফার দিতে পারি আপনাদেরকে, এটার জন্য দোয়া করবেন। আমি তো ডিসেম্বরের পঁচিশ তারিখ তো আমার দোকানটা খুলছিলাম, চব্বিশ সালে খুলছিলাম, তার জন্য ওই ওই দিনে একটা আমি অফার দিব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
জি জি, ওকে গাইজ, সবাই আসবেন আকাশ ওরস বিরিয়ানিতে। আকাশ ওরস বিরিয়ানি বন্ধ হয় নাই, আমাদেরও বিরিয়ানির ব্লগ বন্ধ হয় নাই, যতদিন বিরিয়ানি আছে আমরা আছি, সবাই আছে, ব্লগও আছে।
ততদিন ব্লগ আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।